তোগো বাড়ির নতুন বউ, সবার খেয়াল রাখে, সবাইরে মাথায় কইরা রাখে, এই তার নমুনা। হামাগো পরি।
মামা থামেন, আমার জীবনে আজকে সবচাইতে খুশির দিন, কারণ আমার বড় ভাইয়ের ছেলের লগে বড় বোনের মায়ার বিয়ের অনুষ্ঠানের দিন। মামা, আজকে আমার এই বাড়িতে একটা আনন্দের দিন। আপনার এই হাত জোর করে অনুরোধ করতাছি, আপনার এই তেরা তেরা কথা কোয়েন না। বৌমা, তুমি তোমার মারে বোঝাও। চলো বৌমা।
বাহ, অনেক সুন্দর লাগতেছে। সবুজ, এই বেলুনটা ওই ডান পাশে লাগাইস, ঠিক আছে? আয়না কইরে। কিরে বা, তুই কি করস? আহ বাহ, অনেক সুন্দর হয়েছে।
আমার শরীরটা যদি একটু ভালো থাকতো তাহলে আমি ওগুলো সাহায্য করতে পারতাম।
ওই বাবা রে, আমার শরীরটা যদি ভালো থাকতো ওকে একটু সাহায্য করতে পারতাম। ওই শালি, এই তোর কি অসুখ হয়েছে? এমন একটা ভাব ধরছ, তোর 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 দুইটা কিডনি একবার বাস্ট হয়ে গেছে গা শালি।
ছোট চাচা দেখেন তো এখানে ঠিক আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এর লাগা।
তোর এত সাহস হয় তোর থেকে? হ্যাঁ, তোর গুলো আজকে দিলে তুই রান্নাঘরে যাবি না, কিন্তু তারপরেও তুই রান্নাঘরে গেছিস।
মামি যান, ডিম ভাজি করা কি কোনো রান্না হইলো?
হ্যাঁ, রান্নাই হইলো। তুই আজকে কোনো কাজ করবি না, এনে বসে থাক।
বসে থাকতে আমার ভালো লাগে।
না লাগলে গায়ে সাজদা।
কি রে, মাংস এখনো আসে নাই, সবকিছু আয়া পড়ছে।
হ্যাঁ,
চাচা যান, আমার লগে কালুর কথা হয়েছে, কালু ফোন দিছিল, 5-7 মিনিট লাগবে, মাংস চলে আইবো।
আই শোনো, অনেক কাম করছো, এখন খাইতে চলো।
কি মামা জান অহনো হয় নাই? মামা জান, আপনি আমার লগে চলেন, আপনি অহনই খাইবেন, অহনো নাকি খাই।
কি রে ঝুমুর, তুই না কইলি তোগো বাড়ির নতুন বউ, সবার খেয়াল রাখে, সবাইরে মাথায় কইরা রাখে, এই তার নমুনা। হামাগো পরি।
মামা থামেন, মানে নমুনার কি পাইলেন আপনি? আমার বৌমা আমারে খাওন দিছিল, সকালেই খাওন দিছিল, কিন্তু আমি না খায় বাইরে হয়ে গেছি। অন আপনি কোন, আপনি আর আপনার মাইয়ারে খাওন দিছে কিনা?
এই দুইজন রে আমাকে আলো সুন্দর মতো খাওয়াইছে, রানীর মতো খাটে বসায় বসায় খাওয়াইছে। এখন সুযোগ পাইছে না, এই কারণে পিন মারা কথা কইতাছে। এই জন্য মানুষজন কয় যে কুত্তালে জীবন।
এই থাম, মুরব্বীর মধ্যে তুই কথা কইস না। ভয়মা, আজকে আমার এই বাড়িতে একটা আনন্দের দিন। আপনার এই হাত জোর করে অনুরোধ করতাছি, আপনার এই তেরা তেরা কথা কোয়েন না। আমার জীবনে আজকে সবচাইতে খুশির দিন, কারণ আমার বড় ভাইয়ের ছেলের লগে বড় বোনের মায়ার বিয়ের অনুষ্ঠানের দিন। দয়া করে আজকে কিছু কোয়েন না। বৌমা, তুমি তোমার মারে বোঝাও। চলো বৌমা।
এই এই মহিলা, আপনারা কি কোনোদিনও মানুষ হইবেন না? মানে দিলেন তো ভাইজানের মনটা খারাপ কইরা। কি করলে আপনারা মানুষ হইবেন কোন? কি করলে হইবেন কোন? কোন আমার কোন, যত টাকা লাগে আমি ওই জিনিসটা আপনাকে আইনা দিব, কোন?
এই থামো তো, মুখ ফসকায় মা একটা কথা কইয়া লাইছে। তোমার ভাইও কতটি কথা শোনাই গেল, তুমিও কইতেছো।
ঝুমুর, আল্লাহর দোহাই লাগে তোর মারে ক আজকের দিনে মুখটা বন্ধ রাখতে। মানে আজকে তোরা বাইরে আইছিস কেন? হ্যাঁ, যা তোর ঘরে যা, ঘরে যা।
ছোট চাচা থামো তো, নানি, কারো কথায় কিছু মনে করেন না, আপনার তো রাগ আমার উপরে। আপনার অনুষ্ঠানটা শেষ হয়ে যাক, তারপর আপনি আমারে মারেন কাটেন যা খুশি করেন। তোরা খারাপ হইছিস, কাম কর। চল, ছোট চাচা চলো, বাইরে কি অবস্থা দেখি।
অগ্রদম দেখছে আবার।
এটা না নয়া ছেলে তো সুস্থ হয়ে গেছে রে, কেমন থেকে অন অন করে হেঁটে গেল।
কি করলেন আপনি?